নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিশ্বের 5টি শক্তিশালী যুদ্ধ বিমান সম্পর্কে জানব। বর্তমান যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র হলো যুদ্ধ বিমান। বিশ্বের প্রায় প্রত্যেকটি উন্নত দেশই একে অপরের চেয়ে শক্তিশালী ও উন্নত যুদ্ধ বিমান তৈরিতে ব্যস্ত। যে যুদ্ধ বিমান যতটা বেশি উন্নত হবে, যুদ্ধক্ষেত্রে তার ভূমিকাও ঠিক ততটাই বেশি হবে। আজকের ভিডিওতে আমরা 2024 সালে বিশ্বের টপ 5টি শক্তিশালী যুদ্ধ বিমান সম্পর্কে জানব। এই তালিকায় 5 নম্বরে রয়েছে Russia র তৈরি সুখোই su57। su57 Russia র তৈরি প্রথম স্টেলথ fighter jet. এটি টুইন ইঞ্জিন চালিত মাল্টিরোল fighter jet. এই পঞ্চম প্রজন্মের ফাইটার জেটটি আকাশ যুদ্ধের পাশাপাশি স্থল ও সামুদ্রিক আক্রমণ চালাতে সক্ষম। Russia ইউক্রেন যুদ্ধে এই বিমানটি তার শক্তির প্রমাণ দিয়েছিল। 4 নম্বরে রয়েছে KAI KF-21 Boramae. এটি ইন্দোনেশিয়া ও দক্ষিণ কোরিয়ার সম্মিলিত প্রচেষ্টায় তৈরি। এই KF-21 Boramae একটি স্টেলথ fighter jet. আমেরিকার F-35 fighter জেটের অনুকরণে বিশেষ কিছু প্রযুক্তি অন্তর্ভুক্ত করা হচ্ছে এই বিমানে, যার ফলে এই বিমানটি পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের তালিকায় স্থান পেয়েছে। এই বিমানে রয়েছে উন্নত AESA radar sensor সহ অত্যাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। 2022 সালে এই বিমানটির প্রথম ফ্লাইট পরিচালিত হয়েছিল এবং 2026 সালের মধ্যে এই ফাইটার জেটটি কোরিয়ান সামরিক বাহিনীতে যুক্ত হবে। এই লিস্টের 3 নম্বরে রয়েছে লকহিড মার্টিন f22 raptor. এই f22 র্যাপ্টরকে আমরা কম বেশি সকলেই জানি। এটি আমেরিকান এয়ারফোর্সের একটি অন্যতম স্টেলথ যুদ্ধ বিমান। এই বিমানটির থ্রাস্ট ভেক্টরিং ইঞ্জিন এবং উন্নত অস্ত্র ব্যবস্থার জন্য ক্লোজ রেঞ্জ ডগ ফাইটিং সহ ভিজুয়াল রেঞ্জের বাইরেও আক্রমণ ক্ষমতা রয়েছে। ইউনাইটেড এয়ারফোর্স ক্রমাগত এই f22 raptor upgrade করছে, যার ফলে 2 দশকেরও আগে ডিজাইন করা সত্ত্বেও এই বিমানটি বিশ্বের সবচেয়ে উন্নত যুদ্ধ বিমানগুলির তালিকায় রয়েছে। দ্বিতীয় নম্বরে রয়েছে চীনের তৈরি চেংডু J20 মাইটি ড্রাগন। এটি চীনের তৈরি প্রথম পঞ্চম প্রজন্মের fighter jet. এই ভারী ও শক্তিশালী যুদ্ধ বিমানটি মূলত আমেরিকার F-22 এবং Russia র Su-57-এর প্রতিদ্বন্দ্বী করার জন্য ডিজাইন করা হয়েছে। পিপলস লিবারেশন আর্মির উন্নত কর্মক্ষমতার প্রমাণ দেয় এই J20 মাইটি ড্রাগন বিমানটি। এই J20 বিমানটির সঠিক কর্মক্ষমতা সম্পর্কে এখনও সঠিকভাবে তথ্য জানায়নি চীন সরকার। এই লিস্টের সবার প্রথমে রয়েছে আমেরিকান লকহিড মার্টিন F-35 lightning. এটি মার্কিন যুক্তরাষ্ট্র তথা বিশ্বের সবচেয়ে উন্নত ও শক্তিশালী যুদ্ধ বিমান। এতে রয়েছে বিশ্বের সবচেয়ে উন্নত স্টিল প্রযুক্তি ও রাডার সিস্টেম। এই বিমানটির শক্তি ও আক্রমণ ক্ষমতা এতটাই বেশি যে বিশ্বের কোনো ফাইটার জেটই এর সামনে টিকতে পারে না। এই ফাইটার জেটটির 3টি ভেরিয়েন্ট রয়েছে, একটি F-35A, দ্বিতীয়টি F-35B যা উলম্ব টেক অফ ও ল্যান্ডিংয়ের জন্য সুপরিচিত, তৃতীয়টি হলো F-35C যা ইউনাইটেড নেভির জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের সেরা 5টি শক্তিশালী যুদ্ধ বিমান যা 2024 সালে বায়বীয় যুদ্ধের শিখরে রাজত্ব করে। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো একটি লাইক দিয়ে দিবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও প্রেস করে দিবেন। ধন্যবাদ।